রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে মেতেছেন রাজ্যবাসী। সোমবার সকাল থেকেই নানা স্থানে চলছে যাগযজ্ঞ অনুষ্ঠান। শহরের নানা জায়গায় রাম সীতা লক্ষ্মণ সহযোগে অনুষ্ঠিত হচ্ছে শোভাযাত্রা। এদিন সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত ছাত্র শিক্ষক অভিভাবক মণ্ডলীর যৌথ উদ্যোগেও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাযজ্ঞ এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। বৈদিক মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই দিন নিজ বিধানসভা এলাকায় যজ্ঞ করেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সুতরাং আমরা সবাই আনন্দিত উল্লাসিত আমরা যারা আছি, এবং সেই আনন্দ উল্লাসিত থেকে আমরা আমাদের প্রতি মঠ মন্দিরে, ক্লাবে, পাড়ায় পাড়ায় পূজা অর্চনা হচ্ছে রাম রাম রামের জন্যে, এবং আমিও এখানে করছি। রামের পূজা হয়েছে, যজ্ঞ হয়েছে। এখন আমরা এই রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এবং ধর্মকে, আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে জাগ্রত করার জন্যে, আবার নতুনভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্যে আমরা আজকে দিনটিকে বেছে নিয়েছি যে আমরা আজকে এই রামের প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমরা আজকে একটি মহা বিশাল বর্ণাঢ্য পদযাত্রা আমরা র্যালি বের করছি, যেখানে হাজার হাজার এই এলাকার মানুষ থাকবে, যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্মের মাধ্যমে মানুষের সেবা করতে চায়, জগতের সেবা করতে চায়। আমরা সবাই এক হয়ে এখানে সমাজের প্রতিটি ব্যক্তি, সমস্ত এলাকার ক্লাব, বিভিন্ন সামাজিক সংস্থা, স্কুল, কলেজ, বিদ্যালয়, এরকম সরকারি ব্যক্তি, বেসরকারি ব্যক্তি থেকে শুরু করে এলাকার সমস্ত অভিভাবকদের মহল থেকে শুরু করে আমরা সবাই আজকে এক হয়ে আমরা রামের নামে পদযাত্রা শুরু করছি। এবং এখানে হাজার হাজার এই আঠারো সূর্যমণিনগর বিধানসভার এলাকাবাসী উপস্থিত থাকবে এবং জয় শ্রীরামের ধ্বনি চলবে। এবং আজকের এই পূর্ণ দিনে, এই পূর্ণ তিথিতে আমরা রামের চরণে সবাই শতকোটি প্রণাম জানাই। ধন্যবাদ।